হ্যালো ভিউয়ার্স, নিয়ে আসলাম রুই মাছের দোপেয়াজা। খেতে কিন্তু দারুণ লাগে এই রুই মাছের দোপেয়াজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে, আশা করি ভালো লাগবে। গরম ভাতের সাথে বা পোলাওর সাথে কিন্তু দারুণ লাগে, সাদা বিরিয়ানির সাথে। তো আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। এখানে রুই মাছ আমি 3টা পিস নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। তারপর ফ্রাই প্যানে তেল গরম হতে মাছগুলোকে আমি ভেজে নিব। তো ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে গরম তেলের ভিতর। তো নতুন বন্ধুদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা অভিনন্দন। তারা পাশে থেকো, বেশি বেশি করে কমেন্ট করো। মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। মাছ ভাজার তেলে আমি দিয়ে দিব গোটা কিছু মশলা, তেজপাতা চিড়ে দিয়েছি এখানে, আপনারা চাইলে এখানে গোটাও দিতে পারেন। আমি এখানে দারচিনি দিচ্ছি আর ছোটো এলাচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখানে যেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে এ রান্নায়, কারণ রুই মাছের যেহেতু পেঁয়াজের এটা দো পেঁয়াজে। তো পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে হলুদ আর লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা আর রসুন বাটা একসাথে বেটে নিয়েছি পেঁয়াজ আর রসুনগুলোকে, সেটা আমি দিয়ে দিব। ভালোভাবে মিক্সড করে নিব। দেওয়ার পরে এখানে শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিব। এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এখানে আদা জিরা পেস্টটাও আমি এখানে দিয়ে দিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আশা করি সেরকম ঝালটা দিয়ে দিবেন এখানে। তো এটা কিন্তু বেশ দারুণ লাগে গরম ভাতের সাথে। তো এখানে আদা জিরা পেস্টটাও দিয়ে দিলাম ভালোভাবে। এখন মশলাগুলোকে কষানোর পালা, মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলাগুলো অলরেডি আমার কষানো হয়ে গেছে, অনেক সুন্দরভাবে একদম কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিব, যাতে ভালো করে গ্রেভিটা একটু তৈরি হয়ে যায়। তো মশলাগুলো একটু জল দিয়ে, অল্প পরিমাণ জল দিয়ে একটু ভালোভাবে ফুটে উঠলে, তেলটা উপরে ছড়িয়ে পড়লে এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। তো এইভাবে মাছগুলো আগে দিলে কি হয়, মশলার সাথে মাছগুলো একটু কষানো হয় আর মশলার ভিতরে মাছগুলোর মাছগুলোর ভিতর মশলাগুলো সব ঢুকে যাবে, এতে করে কিন্তু ভালোই একটা টেস্ট হয়, অন্যরকম একটা টেস্ট হয়। আর মাছগুলো খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো দেখতে পেলেন মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন ওই মশলার গ্রেভির ভিতরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু উল্টে পাল্টিয়ে কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তো ঢাকনা উঠিয়ে আমি একটু উল্টিয়ে মাছগুলোকে দিব, দিয়ে এই পাশে একটু হতে দিব কিছুক্ষণের জন্য। এর মধ্যে আমি একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। তো উষ্ণ গরম জল আমার লাগবে। তো মাছগুলো হয়তো আমি দেখতেছি যে নরম হয়ে গেছে, এই পাশটা ভালোভাবে চেক করে নিচ্ছি। তারপর ঢাকনার সাহায্যে আবার একটু ঢেকে দিব, যেহেতু আমি উল্টিয়ে দিয়েছি এই পাশটাও একটু হয়ে যাক। তো এখানে জল গরম অ্যাড করে দিব। এখন উষ্ণ গরম জলটা এখানে অ্যাড করে দিব। তো হয়ে গেছে দুই পাশে আমার কষানো। এখন উষ্ণ গরম অ্যাড, অল্প উষ্ণ গরম জল অ্যাড করে দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিয়েছি একটু চিনি। আপনারা চাইলে দিলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো অল্প একটু চিনি দিলে কি হয়, এতে করে কালারটাও ভালো আসে আর নুন হলুদের ব্যান্ডেজটাও ভালো আসে, খাবারের টেস্টটাও কিন্তু ভালো আসে। তো ভালোভাবে আমার দিয়ে মিক্সড করে নিয়েছি। এখন উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিব। ফুটিয়ে একটু ঘন হয়ে আসলে এটাকে পরিবেশনের জন্য একটি পাত্রে আমি নামিয়ে নিব। তো জল দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে উঠলে এখানে একটি কাঁচামরিচ চিরা উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে একটি এই তো হয়ে গেছে রেডি। একটু পরিবেশনের জন্য একটি পাত্রে।